Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে সাড়ে পাঁচটা। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা। আগের দিন রাতে একটা বিষাক্ত সাপ বেরিয়েছে, কালচিতি, জানো তো। তো আর একটুর জন্য আমি বেঁচে গিয়েছি, না হলে হয়তো আমার পায়েতেই কামড়ে নিত। তো যাই হোক, রাতে তো সারা রাত আমি জেগেই আছি, ঘুমাইনি। আর বুঝতেই পারছো আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, বাচ্চা নিয়ে আমি থাকি। আর সাপটা না এক হাতের মতো পুরো। তো এই কারণে এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে সকালবেলা উঠেই কোনো কাজকর্ম করিনি, আগে জঙ্গল পরিষ্কার করতে শুরু করেছি।
তুই জানো কেটা যদি কোনটা কেটা যদি কোনটা তুমি জানো?
আরে কেটা থেকে যেগুলো রাস্তায় পাই ওগুলো নয়, ও সাপের বিষ নেই, ও তো মুয়া আছে।
না,
এই সাপের তো বিষ আছে।
কালচিতি।
হ্যাঁ, সে কালচিতি বললে হয়তো বললে হতো। নাম ফাম ধরিস না বাবা, আগে পরিষ্কার করে নি, যা ভয়।
বিষাদি গাছ।
কালকে দেখেই তো আমার মানে ভয়েতে অস্থির।
হ্যাঁ, ওই ওই কালচিতি আমি আবার বড় মাদের ছাদে দেখেছিলাম। সান্টু দেখা, সান্টু না, সান্টু না, হ্যাঁ সুজয়, সুজয়ের ঠাকুমাদের ছাদে নতুন যে ছাদ দেওয়া হয়েছে না, লুকোচুরি খেলতে গিয়ে আমি আর গোল এখন উঠেছি, গিয়ে উঠে এখন লুকাতে যাবো, দেখি না চুপচাপ দেখো এরকম শুয়ে আছে পুরো কালো।
হুম হুম
আর তুই যখন বললো শাঁখার মতো দাগ, ওরকম পুরো কালো আর শাঁখার মতো দাগ।
হুম হুম
ছাদে ছাদে আর কেউ সিঁড়ি দিয়ে উঠেছি, দেখে সব তাড়া তাড়াহুড়ো করে নেমে এসে নেমে এসে আবার হ্যাঁ হ্যাঁ সুজয় সুজয়ের বাবা, হ্যাঁ সুজয়ের বাবাকে ডেকেছি, বলে কাকু দাও তোমাদের ছাদে কি সাপ? বলে কি সাপ? আমি চলো গিয়ে বলে কাল চিতি, বলে আর কেউ নেই, সব নিচে নেমে চলে এসেছি। তারপর থেকে আর তাদের ছাদে আর উঠিনি।
বর্ষার সময় কদিন আগে পরিষ্কার করেছি বলতো, আবার যেই কে সেই হয়ে গেছে।
আমার এদিকে ঘাস পরিষ্কার করা চলছে, আর তাতাই এই যে পড়তে যাবে রেডি হয়ে গেছে। আর আমার পাশের বাড়ির একটা যা এসছে দেখো তুলসী পাতা তুলতে, ওর ছেলেকে খাওয়াবে বলে।
কাশি আর বাচ্চা লোকেরও কাশি।
ওয়েদারটা ঠিক নেই না।
এইলে বাকস পাতা তুলে নিয়ে যাই, আবার আদা আদার সঙ্গে দিই লোকে বলে কি মারে মাকে কি তো আমি সে ছোটো বাচ্চা নয় সে করে খেয়ে দিতে পারে। লাইটটাকে বন্ধ করে।
এই ওর অটোমেটিক সুইচ রে, বন্ধ হয়নি।
সুইচ অটোমেটিক না, সুইচের ভিতর জল আছে।
হ্যাঁ, ওই জন্য জ্বলছে।
কালকে ওনাকে ওনাকে হাত দিয়ে বন্ধ করেছে, বলে সুইচের ভিতর জল শুকিয়ে গেল, নিজে থেকে আবার বন্ধ হয়ে গেল।
সাবধানে যাবি, তোর ছেলেও কাশছে। মানে তুলসী গাছটা বড় হয়েছে বলে প্রত্যেকের কাজে লাগছে বল।
আমি কতদিন নিয়ে যাইনি,
রাম তুলসী খাওয়াতে পারিস, এ তো হচ্ছে রাধা তুলসী। হ্যাঁ, রাম তুলসী সর্দি কাশিতে খুব উপকার করে। সে বড় বড় পাতা, এত ছোট পাতা নয়। হ্যাঁ, ওইখানে আছে। হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই তুলসী গাছকে আমরা কিন্তু হিন্দু শাস্ত্র মতে দেবী হিসাবে প্রতিটা বাড়িতে তুলসী মঞ্চে রেখে সন্ধে বাতি দিই, তাই না বন্ধুরা? অথচ দেখো এই গাছটা যখন বাইরে হয়ে থাকে তখন কত মানুষের উপকারে আসে। কেউ তুলসী পাতা তুলে নিয়ে যাচ্ছে, সর্দি কাশি হয়েছে বাচ্চাকে খাওয়াবে, কেউ কেউ নিয়ে যাচ্ছে বাড়িতে নিত্য পুজোতে লাগাবে। আমরা তুলসী গাছকে এমনিতেই দেবী হিসাবে পুজো করছি, আবার এই তুলসী পাতা না হলে অন্যান্য পুজো আবার হবে না। ভগবানের কি সৃষ্টি, তাই না বন্ধুরা? তারপরে দেখো চলে এলাম বাড়ির ভিতরে, এসে যে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিলাম। তারপরে আমি কলপাড়ে চলে এসেছি, বাসনগুলো মাজবো। তো এখন বাজে সাড়ে আটটার মতো। আগের দিন রাত্রে এমন একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, আমার যেন এখনও ভাবলে গা শিউরে ওঠে। তো যদি একটা ছোবল দিত না, আমি এক ছোবলে ছবি হয়ে যেতাম। তো যা হোক গুরু বলে আমি বেঁচে গিয়েছি। তো আমার এতটাই ভয় হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। অনেকটা রাত হয়ে গেছে, তখন আমি কাউকে ডাকতেও পারিনি। এই জন্য ভোরের বেলা উঠে তোড়জোড় করে বাড়ির ডান সাইডটা ভালো করে জঙ্গলগুলো পরিষ্কার করে দিলাম। আসলে ওই জঙ্গলগুলো আমি প্রায় সময় পরিষ্কার করি, তো এবারে এতটাই কাজের প্রেশারের জন্য সামনেরটা পরিষ্কার করেছি, কিন্তু ওই সাইডটা পরিষ্কার করিনি। আর তাছাড়াও কার্বলিক অ্যাসিড দেওয়া আছে, তবুও জানি না কোথা থেকে সাপটা এসে ঢুকেছে। কদিন এত সাপের উপদ্রব হয়েছে না বলার মতো নয়। কিছুদিন আগে তোমাদের বলছিলাম না যে চন্দ্রবড়া সাপ বেরিয়েছে, তো ওই সাপটার ভয়েতে আমাদের এই বাড়ির সামনে একটা বড় লাইট লাগানো হয়েছে, মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছে যখন তখন দেখতে পাচ্ছে চন্দ্রবড়াটা। তারপরে আমি তো কালচিতিটা দেখলাম, আবার কেউ কেউ দেখছে যে কেউটে সাপ। তো যদি এই রকম পরের পর দেখতে থাকে মানুষের বুকে তো ভয় চলে আসছে, তাই না?
এই জন্য পুরো রাস্তাটাই কিন্তু লাইটে লাইট করে দেওয়া হয়েছে। তবুও সন্ধে পরে মানুষের বাড়ি থেকে বেরোনো দায় হয়ে গেছে, এত ভয় লাগছে বলার মতো নয়। তো যাই হোক, ভগবান যদি কপালে লিখে রাখে যে বাঘের দেখা সাপের লেখা, তাহলে তো ঘটবেই, যতই আমরা বিকল্প ব্যবস্থা করি না কেন। তো গল্প করতে করতে তোমাদের তো একটা কথা ভুলেই গেছি বলতে। তো বন্ধুরা, আমি ভিডিও ছাড়ার টাইমটা না একটু চেঞ্জ করে নিয়েছি। আমি এখন বিকেল পাঁচটা থেকে ভিডিও ছাড়বো। তারপর দেখো এপাশে প্রচুর মেঘ উঠেছে, আর ওপাশে দেখলে ঢালাই চলছে, একজনের বাড়ি ছাদে ঢালাই হচ্ছে, আর আমার ছেলের নেমন্তন্ন পড়েছে। তো ওকে বললাম তুই স্কুল থেকে এসে তারপরে খেতে যাবি, এখন মুড়ি খেয়ে স্কুলে চলে যা। তো আগের দিনে ডিমের তরকারি ছিল, তো ডিমের তরকারি দিয়ে যে মুড়ি মাখাচ্ছি, ও খেয়ে স্কুলে চলে যাবে। আর আমার ওই যে ভাত পড়ে আছে, পান্তা ভাত, তো আমি দুটো পান্তা খেয়ে আমিও কাজে বেরিয়ে যাব। আজ আর রান্না বান্না করবো না। আজ আবার হাটবার, কাজে থেকে আসার পথে কিছু বাজার করে আবার নিয়ে আসতে হবে, বাড়িতে খুব একটা বাজার হাটও নেই। তারপর দেখো মুড়িটা মাখিয়ে আর এই যে ছেলেটাকে দিয়ে দিলাম, ও যে স্নান টান করে ড্রেস পরে রেডি হয়ে গেছে। দেখো খেতে বসেছে টিভি চালিয়ে। সাড়ে দশটার মতো বেজে গেল, তবুও দেখো টিভি না চালালে খাবেই না। তারপরে যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি স্কুলের জন্য, আর আমি ওর পিছন পিছন যাচ্ছি, ওকে টোটোয় তুলে দিয়ে আসবো বলে। তো চলো বন্ধুরা, দেখো অল কমপ্লিট হয়ে গেছি, আর ছেলেটাও তো ওদিকে স্কুলে চলে গেছে। তো চলো এবার আমার বেরোনোর পালা। তো চলো আগে গেটগুলো লাগিয়ে দিই, এগারোটার মতো বাজে এখন। প্রচুর গরম পড়েছে জানো তো, এত রোদ, আর তবুও কিন্তু মানে রোদের তাপের থেকে গরমটা যেন একটু বেশিই মনে হচ্ছে। তো চলো এই যে ব্যাগ, একবার করে মেঘলা আচ্ছন্ন দেখাচ্ছে আর একবার করে রোদ বের হচ্ছে। তো যাই হোক, কাজে তো যেতে হবে, কাজ তো আর বন্ধ করলে তো আর পেট শুনবে না। তো চলো এসে আবার কথা হবে। তো এখনের মতো রাখছি, টাটা। চলে এলাম পাঁচ ঘন্টা পরে। তো অফিস থেকে বেরিয়ে কিছু বাজার করলাম, তো বাজারের ভিডিওটা তোমাদের আর দেখানো হয়নি। তো এতটাই মেঘ উঠেছে, তো তাড়াতাড়ি বাজার করে সোজা বাড়িতে চলে এলাম। তো দেখছো একদম অন্ধকার করেছে, যেন মনে হয় সন্ধে হয়ে গেছে। দেখো বন্ধুরা, বাজার করে নিয়ে এসেছি। তো কি কি বাজার করে নিয়ে এসেছি দেখো, আলু, পেঁয়াজ, পটল, বেগুন, কুঁদরি, আর ওপাশে আছে টমেটো, রসুন, তেল আর বাঁধাকপি, কুমড়ো। আসার পথে এই বাজারগুলো যদি না করে নিয়ে আসতাম, আমার আবার পরে বাজার করার সমস্যা হতো। আজকের হাট বার, আর এই হাটে না বাজার করলে আবার অনেক দূরে বাজার, তখন আবার সেখানে যেতে হতো।
তো বন্ধুরা চলে এলাম রাতে। তো এখন বাজে সাড়ে নটা। তো আমাদের তো ওদিকে ছেলের পড়ানো হয়ে গেছে, ছেলেটা খেয়ে ওই যে ঘুমিয়েও পড়েছে। আর আজকে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি। তো আমি কাজে থেকে ফিরলাম তখন বাজে সন্ধে সাড়ে পাঁচটার মতো। তারপরে এসে সন্ধে দিলাম, ছেলেটাকে একটু পড়ালাম, তারপরে হালকা কিছু টিফিন বানিয়ে রাতে খাওয়া দাওয়া করলাম। রাতে আর রান্না তো আমাদের এমনিতেই হয় না। আর আজকের আর তোমাদের মানে রাতে খাবার ভিডিওটা তোমাদের দেখালাম না, তার কারণ মানে এতটাই ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়েছিলো জানো, তাই জন্য ভিডিওটা করার মতো আর মুড ছিল না। তো যাই হোক, তো কিছু বানাইনি। আজকের রাতে নুডলস বানিয়েছিলাম, বানিয়ে মা ছেলে খেয়ে নিয়েছি। ছেলেটা তো ওই যে ঘুমিয়ে পড়েছে, কেন ও আবার সকালে পড়তে যাবে, আর আমি এই যে ঘুমাবো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।